এই তো আবার এসেছে আষাঢ়, শ্রাবণ আসবে। কোচিংয়ে পড়তে যাওয়ার মুখে এসে গেল বৃষ্টি। আসুক, আজ যেতেই হবে। ভিজে গেছিস যে? তুইও তো ভিজে গেছিস। আর কেউ আসেনি? স্যার কোথায়? ছেলেটা কোনো উত্তর দিল না। গম্ভীর মুখে চক তুলে নিয়ে টেবিলের ওপরে লিখল দুশো তিরানব্বইয়ের বাহান্ন। মেয়েটা আর চোখে সংখ্যাটা দেখে নিল। আসতে শুরু করলো ক্লাস ইলেভেনের ব্যাচ। ব্ল্যাকবোর্ড ভরে গেল ইন্টিগ্রাল ক্যালকুলাসের সমস্যায়। মঙ্গলবারের পর আবার বৃহস্পতি। মেয়েটা এসেছে একটু আগেই। তার হাতে ডট পেন দিয়ে লেখা দুশো নিরানব্বইয়ের আটষট্টি দেখালো ছেলেটাকে। অঙ্কের ক্লাস আবার পরের মঙ্গলবার। ওদের কথা হয় না তেমন কিছু, পড়ার কথা, আকাশের কথা। সকালে যা বৃষ্টি বাবা। কোচিং ক্লাসের শেষে সবাই মিলে হৈ হৈ করে বাড়ি ফেরা, আর দুজনের সংখ্যা বিনিময়। কখনো হাতের পাতায় কিংবা চক দিয়ে টেবিলে, কখনো অঙ্ক খাতায় দুজন দুজনকে নতুন একটা সংখ্যা দেখানোর গোপন খেলা। ছেলেটা পড়ার ফাঁকে তাকিয়ে থাকত, চোখ নামিয়ে নিত গার্লস স্কুলের মেয়েটা। তারপর নিজেই একদিন সিঁড়ি ওঠার মুখে বলেছিল, এই তোদের বাড়িতে গীতবিতান আছে অখণ্ড? আছে। জানিস দুশো চুরাশি পৃষ্ঠার পঁয়ত্রিশ নম্বর গানটা আমি খুব ভালোবাসি। বলতে বলতে এসে পড়েছিল অভিনন্দন, শম্পা, তমালি, অনিরুদ্ধরা। আর কোনো কথা হয়নি সেদিন। কি লেখা আছে গীতবিতানের দুশো চুরাশি পৃষ্ঠার পঁয়ত্রিশ নম্বর গানে? ছেলেটা বাড়ি ফিরেই টেবিলে বই খাতা ছুড়ে দিয়ে খুঁজেছিল গীতবিতান। ওই তো দিদির হারমোনিয়ামের ওপরেই রাখা আছে। গানটা হচ্ছে, ওগো কাঙাল আমারে কাঙাল করেছ, আরও কি তোমার চাই। শেষ লাইন, হায় আরও যদি চাও মোরে কিছু দাও, ফিরে আমি দিব তাই। ফিরিয়ে দেবে? কি দিয়েছে ছেলেটা যে মেয়েটা ফিরিয়ে দেবে? সারা রাত ছেলেটা পড়ার ভান করে উল্টে গেছিল গীতবিতানের পাতার পর পাতা। প্রায় আড়াই হাজার গান। যে গান চোখে পড়ে সেটাই মনে হয় চালিয়ে দেওয়া যায় মেয়েটার গানের জবাবে। তারপর মন ঠিক করে ফেলল, দুশো তিরানব্বই পৃষ্ঠা, বাহান্ন নম্বর গান।
দুশো তিরানব্বইয়ের বাহান্ন, এতেই বুঝতে পারবে ব্রিলিয়েন্ট মেয়েটা। আজি গোধূলি লগনে এই বাদল গগনে, তার চরণধ্বনি আমি হৃদয়ে গণি, সে আসিবে আমার মন বলে সারা বেলা। তারপর তো উত্তর দিল মেয়েটা, দুশো তিরানব্বইয়ের আটষট্টি। দেখা যাক কোন গানটা। আমার নিশীথ রাতের বাদল ধারা, এসো হে গোপনে, আমার স্বপন লোকে দিশেহারা। চলতে লাগলো রবীন্দ্রনাথের গানের বই নিয়ে ওদেরই সংখ্যার খেলা। আসলে চিঠি, যা রবীন্দ্রনাথ আগেই লিখে রেখেছেন, সুর দিয়ে রেখেছেন। ছেলেটা, ফিরে যাও কেন, ফিরে ফিরে যাও, বাহিয়া বিফল বাসনা, চিরদিন আছো দূরে, অজানার মতো নিভৃত অচেনা পুরী, কাছে আসো তবু আসো না, বহিয়া বিফল বাসনা। মেয়েটার উত্তর, হে সখা, বারতা পেয়েছি মনে মনে, তব নিঃশ্বাস পরশনে, এসেছ অদেখা বন্ধু দক্ষিণ সমীরণে। এরকম প্রতিদিন, যতদিন না ওদের হাতেই ভেঙে যায় রবীন্দ্রনাথের দেওয়া স্বর্গ খেলনা। এসে পড়ে উচ্চ মাধ্যমিক, জয়েন্ট এন্ট্রান্স, মেয়েটা ডাক্তারি পড়তে বড় শহরে চলে যায়। আর সংসার বাঁচানোর জন্য বাপ মরা ছেলেটার দিনে চাকরি আর ক্লান্ত সন্ধ্যায় নামমাত্র কলেজ। শেষকালে মেয়েটা বলেছিল, অনেক কথা যাও যে বলে, কোনো কথা না বলি, তোমার ভাষা বোঝার আশা দিয়েছি জলাঞ্জলি। উত্তরও ভেবেছিল ছেলেটা, আমার একটি কথা বাসি জানে, কিন্তু জানানো হয়নি মেয়েটাকে। এখন এই পৃথিবীতে থাকে ওরা, দেখা হয় না। ওদের মাঝখানে বয়ে চলে আপনার কবিতার ছোট নদী, বাঁকে বাঁকে বয়ে চলে। ওদের মতো অজস্র ছেলেটার মেয়েটার আপনি যে বন্ধন, গানের বন্ধন, আপনি কিন্তু ওদেরই আজও। বলেছিলেন আপনার গান থাকবে। প্রশ্ন আসে মনে, অত আগে থেকে কি করে বুঝতে পেরেছিলেন আপনি আপনার গান থেকে যাবে আমাদেরই প্রয়োজনে, থেকে যাবে আমাদের প্রেমে, আমাদের দুঃখে, আমাদের আনন্দ আর বিচ্ছেদে। ছেলেটার মেয়েটার দেখা হয়নি আর কোনোদিন। তাদের যোগাযোগের সেতু ছিলেন আপনি। আপনার গানের ভেতর দিয়ে তারা যখন ছুঁয়ে দেখত নিজেদেরকে, তখন দুলে উঠত গানের সেই সেতু। শান্তিনিকেতনের রাস্তায় রাস্তায় তাদের এখন হয়তো দেখা যায়।
ছেলেটা হয়তো বৈতালিকের তালে পা মিলিয়েছে কিংবা অন্য সঙ্গীতের সঙ্গে। এমন কি কখনো হতে পারে না ঠাকুর? আবার কখনো মুখোমুখি হয়ে গেল ছেলেটা বা মেয়েটা, দুলে উঠল গানের সেই সেতু, চোখের তারায় তারায় ঘটে গেল অ্যাক্সিডেন্ট। চোখে তাদের অন্তহীন পথ পেরিয়ে আসবার গল্প। বন্দরের কাল শেষ, সংখ্যা বিনিময়ের খেলা ভেঙে গেছে, কিন্তু গলার সুর আছে তাদের আজও, আর হৃদয় আছে গীতবিতান। হয়তো দুজনই আবারও গেয়ে উঠেছে একসঙ্গে, আমার সকল কাঁটা ধন্য করে ফুটবে ফুল ফুটবে, আমার সকল ব্যথা রঙিন হয়ে গোলাপ হয়ে উঠবে।